আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এলাম শৌখিন শিশু উদ্যোক্তা জাকিয়া আফরিনের কোয়েল পাখির খামারে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কোয়েল পাখি, তারা ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়াচ্ছে এবং ফ্লোরের মধ্যে দেখতে পাচ্ছি তারা ডিম দিয়ে রাখছে। তো জাকিয়া আফরিন এই ডিমগুলো সংগ্রহ করছে, আমরা তার সঙ্গে কথা বলি। হ্যালো জাকিয়া,
হুম।
তুমি কি করো? তুমি ডিম তুলতেছো?
হ্যাঁ,
কয়টা ডিম উঠাইছো তুমি?
এই যে
এখানে কয়টা?
বারো।
বারোটা। তুমি কি কোয়েল পাখির ডিম উঠাচ্ছ?
হ্যাঁ,
সবগুলো উঠাইছো নাকি?
এখানে আসছি।
হুম, উঠাও, সবগুলো ডিম উঠাও।
ঠিক আছে।
শিশু উদ্যোক্তা জাকিয়া আফরিন জিনিয়া, সে কোয়েল পাখির খামার করে এখন স্বাবলম্বী। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক মণ্ডলী, তিনি অল্প কিছুক্ষণের মধ্যে অনেকগুলো ডিম তুলে ফেলছে তার বালতির মধ্যে। আমরা যদি জুম করে আরো কাছ থেকে দেখাই, দেখেন অনেকগুলো ডিম সে সংরক্ষণ করছে এবং সে যদি ডিম তুলতে থাকে, আমরা জানি যে আর কিছুক্ষণের মধ্যে সে বালতি ভরে ফেলবে। জাকিয়া, তুমি কি এক বালতি ভরে ডিম উঠাবা নাকি?
হ্যাঁ,
অনেকগুলো ডিম উঠাবা? এই এই ডিম তুমি কি করবে?
ডিমগুলো ভাজি খাবো।
এই ডিমগুলা ভাজে খাবে?
হুম,
তুমি একসঙ্গে কয়টা ডিম খাও?
দুইটি
দুইটা? তাহলে এতগুলা ডিম দিয়ে কি করবে তুমি?
খাবো।
খাবে? সবগুলা খাবে? সবগুলা
তারপরে রান্না খেতে হবে।
সবগুলা রান্না করে খেতে হবে?
এটা ফাটা, এই ফাটাটাই নি,
ফাটা? হ্যাঁ, ফাটাটাই রেখে দাও।
একটাই বাকি আছে,
একটা বাকি আছে। এখনো পর্যন্ত তুমি কয়টা ডিম উঠাইছো?
দুইটি।
দুইটা?
হ্যাঁ, এক দুই তিন,
তিনটা? দেখ, অনেক হয়েছে।
অনেক হয়েছে। হ্যাঁ, আর একটা বাকি আছে, আমি তো আমি নিয়ে যাই।
দেখো তো এখানে আর কতটি ডিম আছে।
ওই যে ওখানে সেই দোলাই ডিম পাড়ে, সেই দোলাই।
দেখো ওইখানে অনেকগুলো ডিম,
ওখানেও
এই দেখো
ওখানে বাকি সব জায়গায় লাইন ডিম হচ্ছে।
সব জায়গায় লাইন ধরে ডিম আছে। আচ্ছা সবগুলো উঠাও।
ঠিক আছে, ঠিক আছে।